আলহামদুলিল্লাহ, আমরা বেসিক থেকে এখন অলমোস্ট অ্যাডভান্সের মধ্যে চলে এসেছি।
প্রায় দুই বছর কাছাকাছি এরকম ভাবে ট্রেনিং দিয়ে আলহামদুলিল্লাহ এক হাজারের উপর স্টুডেন্ট চলে গেছে মার্কেটে।
হ্যাঁ, চমৎকার।
বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন, টোটাল চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটা উনি সম্পূর্ণ করে চলে যেতে পারবেন।
ওকে,
ভিডিও দেখার পর বিশ্বাস হয়েছিল না এত এত চল্লিশ দিনে কিভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তারপর হ্যাঁ আসার পর দেখি হ্যাঁ এটা সম্ভব।
মানি গ্যারান্টি আছে, কারণ টাকা একদম রিটার্ন পাবো যদি আমি কাজ ভালো করে না শিখাইতে পারি।
আচ্ছা, হুম,
থাকা টোটালি ফ্রি, খাবারের জন্য ব্যবস্থা আছে। বিদেশের এক ইনকাম, বাংলাদেশের এক ইনকাম।
এক ইনকাম, সেটাই।
বিদেশ আলহামদুলিল্লাহ মাসে ফালা ছাড়া লক্ষ লক্ষ টাকা কামানো সম্ভব।
হুম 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 হুম।
ইন্টার পরীক্ষা শেষ হইতেছে, বেকার থেকে না ভাই, একটা কর্ম শিখে থাকেন, কারণ আমরা পকেট খরচের টাকা দিয়ে আমরা কাজ শিখাই।
বাংলাদেশের সেরা একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে আজকে আমরা চলে আসছি। আপনারা যারা বেকার আছেন, একটা ভালো কাজ শিখতে চান, নিজেরা একটা ইনকামের ব্যবস্থা করতে চান, মাসে মাসে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত যারা ইনকাম করতে চান, তাদের জন্য কিন্তু মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে আপনারা ট্রেনিং নিতে পারেন। সবাইকে বলবো, আপনারা সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন, যারা পড়াশোনার পাশাপাশি যারা কাজটা শিখতে চান অথবা যারা বেকার বসে আছেন, পড়াশোনা যারা ছেড়ে দিয়েছেন, তাদের জন্য কিন্তু চমৎকার এই ট্রেনিং সেন্টার।
হয়েছে না?
এবং আজকে আমরা যেখানে চলে আসি, এটা কিন্তু অলরেডি মার্কেটে তাদের অনেক স্টুডেন্ট অলরেডি কাজ করছে এবং অনেক টাকাও তারা মাসে মাসে ইনকাম করছে। সবাইকে বলবো, যারা উদ্যোক্তা হতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান, তাদের জন্য তো অবশ্যই, এছাড়াও যারা কাজ শিখে চাকরি করতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই এই ট্রেনিং সেন্টারে আপনারা আসতে পারেন। ওকে, তো আমাদের সঙ্গে রয়েছেন রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই, শুরুতেই যে আমি বললাম যে বাংলাদেশের সেরা একটা mobile training centre, mobile servicing training centre.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জানি আপনার কথাটা ইনশাআল্লাহ সত্য বাক হয়, একদম জানি সেরা সেরাটাই দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ সর্বশেষ কথা হলো, আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলা সেটা ইনশাআল্লাহ একদিন একদিন কবুল করবে। একজন সবসময় ভালো কথা ইউজ করাটা উত্তম ইনশাআল্লাহ।
এক্স্যাক্টলি, হুম হুম,
আসলে আলহামদুলিল্লাহ নিজেটা নিজে বলতে নাই, বাংলাদেশের মধ্যে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটকে কেউ ফালাইতে পারবে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
কেননা আমার দুই বছরের মেহনত, প্রায় দুই বছর হয়ে গেছে, প্রায় একশোর উপর স্টুডেন্ট মার্কেটে চলে গেছে।
হুম হুম, আচ্ছা
সবাই মাশাআল্লাহ ভালো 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 সফলতা পায় ইনশাআল্লাহ স্টুডেন্ট স্টুডেন্ট পাঠাইতেছে।
আচ্ছা,
এবং কি শুধু দেশ নয়, বিদেশের বিভিন্ন মিডল ইস্ট বলেন, ইউরোপে বলেন, লন্ডন বলেন, কানাডা বলেন, অনেক কান্ট্রিতে চলে গেছে।
হুম হুম হুম
যেরকম উদাহরণস্বরূপ আমার এখানে গ্রুপ আছে, আমার টেলিগ্রাম গ্রুপ, আলহামদুলিল্লাহ এত স্টুডেন্ট হয়ে গেছে, এদের অলরেডি তেরোটা মেসেজ চলে আসে, আমি অ্যান্সার দিতে পারতেছি না, কিন্তু স্টুডেন্ট স্টুডেন্ট দিতেছে।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন প্রত্যেকে কাজ করতেছে, প্রত্যেকে দেন সাতশো এগারো জন মেম্বার।
হুম, আচ্ছা,
ধরেন আমরা যদি এক হাজার লোক যায়, তার মানে সেভেন্টি পার্সেন্ট লোক কাজ করতেছে।
অবশ্যই, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই আমি যে সেভেন্টি পার্সেন্ট লোকের কর্মসংস্থানের একটা মাধ্যম তৈরি করে দিতে পারছি, উদ্যোক্তা বানাই দিতে পারছি, আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
ওনারা যে যায় দিন শেষে এক টাকা কামাক আর বিশ টাকা কামাক, মাসে যে কামাইতেছে লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, এবং বিদেশ আলহামদুলিল্লাহ চার লাখ পাঁচ লাখ তিন লাখ পর্যন্ত পর্যন্ত কামাইতে পারে।
সেটাই তো আসলে অনেক কিছু।
এই জন্য আর সবচেয়ে বড় কথা হলো শৌখিন কাজ।
আচ্ছা, হ্যাঁ,
কাজটা হলো শৌখিন।
হুম হুম
শৌখিন বলতে কোনটা? আজকে দেখেন আমরা বিভিন্ন বিভিন্ন কাজ আছে, বাংলাদেশ বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, বা যে কোনো কান্ট্রিতে বিভিন্ন ধরনের কাজ আছে।
হুম হুম হ্যাঁ,
তার মধ্যে উল্লেখযোগ্য একটা কাজ হলো মোবাইল সার্ভিসিং ট্রেনিং, মানে সরি মোবাইল সার্ভিসিং একটা কাজ।
ট্রেনিং। হুম, আচ্ছা, হ্যাঁ,
ট্রেনিং সেন্টার তো আমার ট্রেনিং সেন্টার, আমি যে ট্রেনিং দিই, তো যে মোবাইল সার্ভিসিং কাজটা যে, কেননা দেখেন আলহামদুলিল্লাহ একজন দিনমজুরি তার কাছে একটা বাটন মোবাইল আছে, এই বাটন মোবাইলের কাজটা যে ইজিলি ও শিখতেছে, ও যে কাজ করতে পারবে না, পারবে।
ওকে, হুম হুম অবশ্যই, হুম হুম
এবং কি সাথে একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, কেন থাকে? ওনার ছেলে হয়তো বিদেশ থাকে, ওনার আত্মীয় স্বজন ফোন দেয়, সবার কাছে একটা না দুইটা করে ফোন থাকেই।
হ্যাঁ,
এই জন্য মোবাইলগুলো নষ্ট হয়। একটা মোবাইল যদি নতুন পনেরো থেকে বিশ হাজার, সর্বনিম্ন বারো থেকে তেরো হাজার টাকা নিচে নাই, সে কি প্রত্যেক মাসে কি মোবাইল ফালাই দেওয়া সম্ভব?
না সম্ভব না।
নষ্ট হলে ঠিক করে। এই ঠিক করার কাজটাই আমরা শিখাই, মোবাইল সার্ভিসিং ট্রেনিং দেওয়া থাকি আমরা।
হ্যাঁ,
রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আলহামদুলিল্লাহ সেরাভাবে ট্রেনিং দেয়।
ওকে,
কারণ আমার কথা হলো প্রত্যেকটা স্টুডেন্ট হাতে কলমে দেন দাঁড়ায় থাকে আমার প্রত্যেকটা রুমে স্টাফ দ্বারা।
আচ্ছা, হুম হুম
আলহামদুলিল্লাহ বিগত এক বছর প্রায় দুই বছর কাছাকাছি এরকম ভাবে ট্রেনিং দিয়ে আলহামদুলিল্লাহ এক হাজারের উপর স্টুডেন্ট চলে গেছে মার্কেটে।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা, একটু প্রশ্ন করি আপনার কাছে, যে কত দিনে আপনারা আসলে এরকম একটা পারফেক্ট একজন মানে একজন স্টুডেন্টকে আপনারা পারফেক্ট ভাবে তৈরি করে দেন, মার্কেটে গিয়ে সে যেন কাজ করতে পারে, মোটামুটি কেমন টাইম লাগে?
জি, এই টাইমটা টাইমটা হলো ভাই আসলে কাজ কোনো টাইম বাধ্যতা না আমার কাছে, মানে একদম কাজ শিখা পর্যন্ত টাইম টেবিল না, জাস্ট একটা কোর্সের শিডিউল করছি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ বিদেশ থেকে অনেকে এসে কাজ শিখে, তো ছুটিতে শিখে, এমনকি অনেক সময় যে এসএসসি পরীক্ষা শেষ কাজ শিখতেছে, এমনকি ধরেন গার্মেন্টস চাকরি চাইরা দিয়া যে কোনো একটা চাকরি চাইরা দিয়া ফাঁকি দিয়ে কাজটা শিখতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য লং টাইম আমি নেই না, একদম শর্ট টাইমের মধ্যে।
ওকে, হ্যাঁ,
এবং কি কেননা উনি যখন একটা কাজের উদ্দেশ্যে থাকবেই, তাহলে তো উনি সারাদিনই ফ্রি, এই জন্য টাইম একটু বাড়ায় দিয়ে শর্ট টাইমের মধ্যে আমি কাজ শিখে যাই।
হুম, ওকে,
তা হলো চল্লিশ দিন, চল্লিশ দিন মানে বিশ দিন বিশ দিন, কিরকম বেসিকের জন্য বিশ দিন, অ্যাডভান্সের জন্য বিশ দিন, টোটাল চল্লিশ দিন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ একটা মানুষ মার্কেটে কাজ করতেছে, সে মার্কেটে একটা দোকান বন্ধ করে এসে কাজ শিখবে, তার জন্য যদি এক মাস উনি এখানে থাকে তার দোকান ভাড়া কিভাবে উঠাবে?
হুম হুম হুম, তাই তো,
এই জন্য দোকান ভাড়া জানি উঠাতে পারে দশ দিনের মধ্যে, আর বাকি বিশ দিন আমার এখান থেকে কাজ শিখে অ্যাডভান্স কোর্সটা নিয়ে চলে যেতে পারবে বিশ দিন।
হুম, আচ্ছা,
আর বেসিক বেসিকের জন্য বিশ দিন, কিরকম খোলা ফিটিং হইতে যা আসতে যাবো বিশ দিন, মানে টোটাল চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ কাজটা উনি সম্পূর্ণ করে চলে যেতে পারবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
ইনকেস যদি না হয় দেশের পরিস্থিতি অথবা আমার টাইম টেবিল অথবা কোনো কারণে, হয়তো হয়তো আমার কোনো প্রবলেমের কারণে, তাহলে একটু টাইম বাড়বে, কিন্তু ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে হবে।
হুম, আচ্ছা,
কিন্তু ওনার যদি ব্রেন্ড না ধরে, তাহলে ইনশাল্লাহ এটা টাইম কোনো সেট মানে ফ্যাক্ট না, এই ব্যাচে না হলে আগের ব্যাচ, পরের ব্যাচে, পরের ব্যাচে না এর পরের ব্যাচে ইনশাল্লাহ কাজ শিখে পর্যন্ত যাবে।
আচ্ছা, হুম হুম
এই জন্য বলি মানি গ্যারান্টি আছে, কারণ টাকা একদম রিটার্ন পাবো যদি আমি কাজ ভালো করে না শিখাইতে পারি।
ওকে, আচ্ছা, ওকে। তার মানে আপনি যদি কাজ ঠিক মতো শেখাতে না পারেন এবং যে স্টুডেন্ট সেও যদি ঠিক মতো কাজ শিখতে না পারে, সে যদি মনে করে যে আমি কাজ শিখতে পারি না এবং আপনারাও যদি মনে করেন তাকে শেখাতে পারি নাই, তাহলে টাকা আপনি হান্ড্রেড পার্সেন্ট তাকে রিটার্ন করে দেবেন।
জি হুম জি জি হ্যাঁ রিটার্ন করে দেবো।
আচ্ছা, ওকে, মানে মানি ব্যাক গ্যারান্টি।
কেন আমার কথা হলো ভাই, আমি টাকাটা নিব, আলহামদুলিল্লাহ আমার তো চারটা দোকান, বাড়ি আছে, চলার মতন সামর্থ্য আছে, নিজে একজন টেকনিশিয়ান ভালো, বা আলহামদুলিল্লাহ টুকটাক মার্কেটে ফালা ছড়া যদি দুই এক লাখ টাকা কামাইতে পারি, তা আমার কেন ফাঁক ফোকর দিয়ে টাকা কামাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, সেটাই।
সবচেয়ে বড় কথা হলো আমার উদ্দেশ্যটা হলো আমি জানি বেকারত্বর পাশে দাঁড়াইতে পারি, দেশের জন্য আমি অন্তত এই যে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের আলহামদুলিল্লাহ দুই চারজন চিনে, এটাই গর্ব।
আচ্ছা আচ্ছা
হারামহুর খাইয়া এই চিনাটা আমার কোনো ফ্যাক্ট না। এই জন্য সবার থেকে রিভিউ নিবেন, প্রত্যেকের একদম কথা কাজে যদি না মিল পায়, এবং কি কোনো গার্জিয়ান যদি বলে ভাই কথা কাজে মিল নাই, তাহলে আমি বলি আমি সরি, আমি ইনশাল্লাহ আপনি যে যেভাবে শুনছেন সেভাবে করে আপনি পাঠাবো।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
যদি তারপরে যদি বিশ্বাস না হয় স্ট্যাম্প নিয়ে আসবেন, সিগনেচার দিব।
তো দর্শক যারা আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি বলবো আপনাদেরকে রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট কিন্তু খুবই দক্ষতার সাথে তারা কাজ করে যাচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু বেকার সমস্যার সমাধান তারা করছে। তো ওকে, তো রুবেল ভাই একটু বলি যে আপনাদের কোর্স যেহেতু আপনি বলেন যে একটা নির্দিষ্ট শিডিউল করা যে চল্লিশ দিনের কোর্স, এরপরও যদি কারো একটু সময় বেশি লাগে আপনারা সময় বেশি দেন, কারো কম টাইম লাগলে তারা কম টাইম নেয়।
জি ভাই, জি জি অবশ্যই, হ্যাঁ
এমনিতে আপনারা বেসিক এবং অ্যাডভান্স দুইটাই শেখান, একটু যদি বলেন যে আসলে বেসিক অ্যাডভান্সের মধ্যে কি কি পড়ে, কি কি শেখান?
জি আচ্ছা সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ। তাহলে মানুষ বুঝতে পারবে টোটালি।
হ্যাঁ
একটা বেসিকের মধ্যে ধরেন একটা মোবাইল আনছে বোঝানোর জন্য, ভাঙ্গা মোবাইল, ধরেন এই ভাঙ্গা মোবাইলের ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, ব্যাকশেল ভাঙিয়ে গেলে ব্যাকশেল চেঞ্জ করবে, charging port, headphone jack, SIM tray, মানে একটা মাদারবোর্ডের টুকিটাকি খোলা ফিটিং, মানে ক্রিটিক্যাল কাজগুলো ব্যতীত যতগুলো খোলা খালি বাটন হইতে অ্যান্ড্রয়েডের all model, Oppo, Vivo, Samsung যে কোনো মডেল, আইফোনের একদম ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করা, আইফোন সিক্স থেকে একদম সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত কিভাবে খুলবে লাগাবে, চেঞ্জিং বিষয়টা, ওটার বলে বেসিক কোর্স।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে,
ওই বেসিক কোর্স মাত্র বিশ দিনের এটা। আর অ্যাডভান্স, অ্যাডভান্স হলে মাদারবোর্ড নিয়ে খেলা, মানে ধরেন আমি ডিসপ্লে চেঞ্জ করলাম, ডিসপ্লে আলো আসলো না, কিভাবে কি কারণে আলো আসে না, ব্যাটারি লাগালাম কিন্তু চার্জ জমে না, কি কারণে কি কারণে জমে না এগুলা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম, হ্যাঁ
তারপর মোবাইলটা মরা সেট, মানে কাস্টমার পানি পরে পানিতে পড়ছে সেট, কিন্তু আসার পরে এটা অন হচ্ছে না, ডিসপ্লে লাগালে ব্যাটারি লাগালে অন হয় না।
হ্যাঁ, হুম হুম
এই ক্রিটিক্যাল কাজগুলা বন্নি স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে, অথবা অলরেডি দুই বছর তিন বছর মার্কেটে অনেক কাজ করতেছে, প্রত্যেকটা জিনিস চেঞ্জিং কাজ করে, কিন্তু এই এই মাল্টিমিটারের মাধ্যমে মাল্টিমিটারের মাধ্যমে মাইপা কোন জায়গা প্রবলেম, কোন জায়গা কি প্রবলেম হয়েছে বাইর করতে পারতেছে না, দুই বছর হয়ে গেছে উনি জাস্ট চেঞ্জিং করে।
হুম হুম হুম, সব আইডেন্টিফাই করে, হ্যাঁ, হুম হুম
এই জন্য এই মাদারবোর্ডের ক্রিটিক্যাল কাজগুলা রিবুলিং, এই যে দেন অল্পতে আজকে মনে হয় দিছে কাজটা, আজকে দিছে না, এই আজকে দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেকে দেখতেছি রিবুলিং হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই রিবুলিং কেন রিবুলিং করতে হবে, কি কারণে করবে, কি কারণে করবে না, কি প্রবলেম হলে মাল্টিমিটারের মাধ্যমে অথবা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, মানে এক কথা শেষ ক্রিটিক্যাল যত কাজগুলো আছে মাদারবোর্ডের ফুল কাজটা, ওই এটা হলো আমরা অ্যাডভান্স কোর্স।
হুম হুম হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অ্যাডভান্স, এই অ্যাডভান্স কোর্সটা অনেকে বলে আইসি লেভেল, না আমার এখানে আইসি লেভেল না, অ্যাডভান্স অ্যাডভান্স ডায়াগ্রামের মাধ্যমে প্রত্যেকটা পুঙ্খানো পুঙ্খানো এই প্রত্যেকটা বলের কি কাজ, প্রত্যেকটা জিনিসের আইডিয়া দিয়ে হবে দেওয়া হবে এই অ্যাডভান্স কোর্স।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওটা মাত্র বিশ দিনের, বিশ দিনের তো টোটাল চল্লিশ দিন হলো।
ওকে, হুম হুম,
অ্যাডভান্সের জন্য বিশ দিন, বেসিকের জন্য বিশ দিন, টোটাল চল্লিশ দিন।
বিশ দিন, চল্লিশ দিন
কেউ যদি সম্পূর্ণ নিতে চায় তাহলে চল্লিশ দিনের মধ্যে উনি একদম ফুললি একজন ভালো ভালো টেকনিশিয়ান ইনশাল্লাহ এখান থেকে বাইরে পারবে।
হতে পারবে।
কেননা বাকি থাকবে ওনার একটা ইন্টার্নি করার সুযোগ।
হুম হুম,
ইন্টার্নি কিভাবে করবে প্রত্যেকটা জিনিস আমি টপিক টু টপিক বুঝাই দিই, কারণ আমার এখানে জাস্ট মোবাইলে কাজ না, কিভাবে উদ্যোক্তা হবে, একটা দোকান কিভাবে পরিচালনা করবে, কিভাবে একটা দোকান সাজাবে, কি কোন জাতের মাল আনবে, কোন কোন জিনিসটা কিনলে ভালো হবে, কত টাকা খরচ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম হুম
এক কথা শেষ, মোবাইলে cover, glass, poly, charging port হইতে এই কাভার, গ্লাস প্রোটেক্টর, পলি, একটা দোকান কিভাবে সাজাবে, বাটন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল কিভাবে উঠাবে, সম্পূর্ণ জিনিস এই কোর্সের মধ্যে থাকতেছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
এটা হলো ফ্রি টোটালি। তারপরে সাথে আছে সফটওয়্যার কোর্স। সফটওয়্যার কোর্সের জন্য কোনো টাকা ধরতেছি না। সফটওয়্যার কোর্সও বেসিক লেভেলের সফটওয়্যার, মানে আমরা লক ভুলে গেছে, বাইপাস মাইপাস সব এভরিথিং অল, মানে একের ভিতরে আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ যতটুকু পারি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, কারণ উনি যে মার্কেটে যায় একদম ভালো একটা টেকনিশিয়ান হইতে পারে।
হুম হুম, আচ্ছা, ওকে, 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 বুঝতে পেরেছি।
কারণ আলহামদুলিল্লাহ দিন দিন আলহামদুলিল্লাহ কাজের সাইজও বাড়তেছে, টেকনিশিয়ানও বাড়তেছে।
হুম, আচ্ছা,
এই জন্য আমারটা আমি সর্বোচ্চ চেষ্টা করি।
হুম হুম,
এই জন্য রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট সবসময় চেষ্টা করে সেবামূলক কাজ করার জন্য।
ওকে ওকে, চমৎকার। আচ্ছা, তো রুবেল ভাই, আমি অনেক দর্শক আছেন যারা ঢাকার বাইরে থেকে আসেন, ঢাকার বাইরে অনেক দূর দূরান্ত থেকে আসেন, অনেক দূর থেকে এসে তারা এখানে থাকতে চায়, আপনার এখানে যারা ভর্তি হবে তাদের জন্য আসলে থাকা খাওয়ার একটা সমস্যা অনেক সময় হয়ে যায়, কি ব্যবস্থা আপনার এখানে আছে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ঠিক কথা বলছেন। কেননা আসলে অবশ্য বরিশালতে আসবে, রংপুরতে আসবে, খুলনাতে আসবে, বাসা দেখবে, পরে কোর্স করবে, না এত প্যারাশানি নাই।
হুম, আচ্ছা,
প্যারাশানি সব রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট।
ওকে,
কেননা রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাকে সেবা দেওয়ার জন্য উনি প্রতিষ্ঠান খুলছে, মোবাইলে কাজ শিখাবে, বেকারত্ব দূর করবে, এই জন্য উনি ব্যবস্থা রাখছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
থাকার জন্য কোনো প্রবলেম নাই, থাকা টোটালি ফ্রি। কেননা থাকার জন্য যদি চার্জ ধরি ভাই আমার এই জায়গা ভালো লাগে, ওই জায়গা ভালো লাগে না, এই জায়গা ভালো না, টোটালি ফ্রি, থাকা টোটালি ফ্রি।
হুম হুম,
টাইসোলা রুম একদম ইনশাআল্লাহ এক রুমে তিন থেকে চারজন ইনশাআল্লাহ থাকতে পারবে।
ওকে, হুম, আচ্ছা,
বেড আকার, বেড কিছুই আনতে হবে না, জাস্ট প্রয়োজনীয় জামা কাপড় ব্যতীত কিছু আনা লাগবে না, বালিশ লাগবে না, জাস্ট তোষক লাগবে না, কিছুই লাগবে না, জাস্ট প্রয়োজনীয় জামা কাপড় থাকা টোটালি ফ্রি, ফ্রি একদম।
আচ্ছা, মানে সম্পূর্ণ ফ্রি থাকবে থাকা, শুধুমাত্র খাওয়ার বিলটা উনি দিবে, তাই তো?
হ্যাঁ, খাবারের জন্য খাবারের জন্য ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে,
অনেকে অনেকে হোটেলে খাইতে পারে না, এই জন্য আলহামদুলিল্লাহ বাউসি রাখছি, তার স্যালারি দিয়ে বাউসি যা পাকায়, আমি যা সময় এখানে থাকি আমিও তা খাই, আমার স্টাফ ওনারাও তা খায়, একদম হুবাহুব ভালো খারাপ সব মিলায় জিলায় আলহামদুলিল্লাহ সম্পূর্ণ জিনিস কমপ্লিট আকারে দুইটা বেলা খাবারও হয়, দুই বেলা খাবার মাত্র পঁয়ত্রিশশো টাকা এই বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, সেটাই। আচ্ছা, এখন একটু আপনার কাছ থেকে জানবো যে যারা আসলে আপনার এখানে থাকে এবং খায় সবকিছু করে, ধরেন যারা শিখে পরবর্তীতে জব করবে অথবা ব্যবসা করবে, ইনকামটা কেমন হবে সেটার একটা ধারণা দেওয়া যায় কিনা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার এই যে প্লাস সাতশো এগারো জন স্টুডেন্টের অভিজ্ঞতা অনুযায়ী দেশ গ্রামে মৎস্য এলাকা যারা দোকান দিতে, তো ওই অভিজ্ঞতা অনুযায়ী ইউরোপের অনুযায়ী টোটালি এক এক পজিশনে এক এক ইনকাম।
হ্যাঁ,
মানে আমি কোনটা বলবো জানি না, আমি কয়েকটা বলি।
হুম হুম হুম
দেশ গ্রাম যদি ভালো একটা পজিশন দোকান নিতে পারে সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, কিন্তু একটু ওয়েট করতে হবে, মানে কষ্ট ছাড়া কেউ মিষ্টি পাবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কি প্রথমে কি চারটা দোকান দিতে পারছি?
না,
একটা দোকান থেকে দুইটা দোকান, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, এরকম ধাপ টু ধাপে তো হয়।
হ্যাঁ, সেটাই,
পরে ট্রেনিং সেন্টার, বাড়ি, গাড়ি, রাস্তাঘাট যত যেখানে পারছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু টপিক কিনছি।
হুম হুম,
তা সেম উনি দোকান দিবে, দোকান দেওয়ার পরে সর্বনিম্ন এক মাস দুই মাস যদি ভালোভাবে পজিশনটা তৈরি করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ মাস শেষে টেনশন করতে হবে না, নিম্নতম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে কামাইতে পারবে।
আচ্ছা, হুম হুম,
কেননা আমার একদম এলাকা ভিত্তিক আমার স্টুডেন্ট ঈদের সময় বলছে স্যার ষাট হাজার টাকার মতন কামাইছি, কিন্তু এছাড়া ও কন্টিনিউ পনেরো বিশ তিরিশ এরকম কামায় প্রতি মাসে, কিন্তু ওটা মহল্লা এলাকা ভিত্তিক।
এক্স্যাক্টলি, হুম হুম, আচ্ছা, প্রতি মাসে। আর হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনারা এক ভুল করবেন না, ভালো পজিশন দোকান নেবেন ইনশাল্লাহ ভালো ইনকাম হবে, খরচ বেশি যেরকম ইনকামও সেরকম হয়।
হ্যাঁ, ভালো ইনকাম হবে, হ্যাঁ, সেটাই সেটাই,
দেন আমার দোকানে দেখেন আলহামদুলিল্লাহ একটা আশি হাজার টাকা ভাড়া, এটাকে আমি বাড়ির থেকে এনে দিই, ইনকাম যেরকম খরচও সেরকম।
হুম হুম, না না, খরচও সেরকম,
তাই এরকম ভালো মৎস্য এলাকা দোকান দিলে, মানে জনবল এলাকা দোকান দিলে ইনশাল্লাহ মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আর সবচেয়ে বড় কথা ভাই, আমাদের কথা শুই না আসতে হবে কেন, আপনারটা আপনি যাচাই করতে হবে।
হুম হুম, সেটাই,
কিভাবে? আপনি প্রত্যেকটা টেকনিশিয়ানের পাশে দাঁড়ান, দেন কাজ কেমন আসে। আপনি যদি এখন তো না জঙ্গল আমরা বাস করি, সব জায়গায় মোবাইল সার্ভিসিং এর দোকানটা আছে, এই জন্য আপনি ভালো করে দেখেন ওই ফ্যামিলি কেমন চলতেছে, ও কিভাবে লাইভ লিড করতেছে, ওর ইনকাম কত, এটা তো আর জানতে পারি না।
হুম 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 হুম, আচ্ছা
লাইভ লিডের উপরে তো মানুষ গণনা করে, এমনকি ওর পরিবার কিভাবে চালাইতেছে, এমনকি আশেপাশে জিজ্ঞাসা করেন, ভাই সার্ভিসিং কাজ কিরকম, যদি না বলে দূর থেকে তাকায় দেখুন আজকে কয়টা কাজ করছে উনি, এরকম ভাবে নিজে নিজে যাচাই করবে।
আচ্ছা আচ্ছা,
দেশ বিদেশ, এবং অনেকে বিদেশ যাইতেছে সাত আট লাখ টাকা খরচ করে যায়, কিন্তু ওখানে যায় বেকার, বাংলাদেশেও বেকার, ওখানে বেকার, মানে কি ওখানে কাজ না পায় উনি বেকার ঘুরবে, সেন্টারে কাম করবে, ওই কাম করবে, এই কাম না।
হুম হুম হুম
বাংলাদেশ থাইকা যদি একটা ভালো কাজ শিখে দিতে পারে, হোক মোবাইলের, হোক ল্যাপটপের, হোক ইলেকট্রিক কাজ হোক, গাড়ি, এর মধ্যে একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে যেতে পারেন।
হুম হুম, ইয়েস,
এই জন্য বিদেশের এক ইনকাম, বাংলাদেশের এক ইনকাম।
এক ইনকাম, সেটাই।
বিদেশে আলহামদুলিল্লাহ মাসে ফালা ছাড়া লক্ষ লক্ষ টাকা কামানো সম্ভব, এক লাখ টাকা নিচে কামানো সম্ভব।
হুম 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 সেটাই।
কারণ ওই দেশে ডলার, রিয়াল, রিঙ্কিত আরো কি কি বলে, ওই দেশের টাকা আমগো ডাবল হয়, আর আমগো বাংলাদেশের টাকা তো বাংলাদেশ ডাবল হয় না।
হুম হুম সেটাই। হুম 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 সেটাই।
এই জন্য আমরা বলবো আপনাদের কথা শুনে না, আমরা তো দিছি আলহামদুলিল্লাহ সেবামূলক এবং অর্থ নেই, একবারে নেই, বারবার তো আর নেই না।
হুম সেটাই, হ্যাঁ।
আমরা কর্ম শিখতে শিখাইতেছি, কারণ আপনি পিছু খরচ করে তো এই যে পার্টস এগুলা যা আছে যাবতীয়, এগুলো কি আপনারা কি নিয়ে আসছেন?
হুম
হ্যাঁ, সব রোবট টেকনিক্যাল ইনস্টিটিউটে দিছে, জাস্ট নিয়ে এসে হাত পা আর প্রয়োজন জামা কাপড় আর ওই অর্থটা যা ধার্য করছে ওটা এই
আচ্ছা, মানে যা যা শেখার জন্য যা যা দরকার সবকিছু আপনারা নিজেরাই প্রোভাইড করেন।
আমারও দিছে। মাদারবোর্ড, মাদারবোর্ডে খুঁজতে হয় না, পুরানো হোক আর নতুন হোক, যা দিয়ে শিখাবো সব আমরাই কালেকশন করি, পায়েস মেশ যা আছে এভরিথিং অল সব দেয়।
হুম হ্যাঁ। হুম হুম আচ্ছা। হুম ওকে।
এই জন্য ইনকামটা হলে আমার একটা জিনিস, এটা হলো নিজের কাছে রিজিক, রিজিক আল্লাহ কাউকে বেশি দেয় কম দেয়, কিন্তু ভালো একটা পজিশন নিলে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামানো সম্ভব।
হুম হুম
আর যারা বিদেশ যাইতেছেন এবং যারা এসএসসি পরীক্ষা শেষ করছেন, আবার এসএসসি মানে ইন্টার পরীক্ষা শেষ হইতেছে, বেকার থাকেন না ভাই, একটা কর্ম শিখে থাকেন, কেন আমরা পকেট খরচের টাকা দিয়ে আমরা কাজ শিখেন, আহামরি টাকা লাগে না।
ইয়েস। হুম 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 আচ্ছা, সেটাই। ভাই, আপনার নতুন কোর্স এবং নতুন নতুন আপনার ব্যাচ কবে থেকে শুরু হবে?
বিশ তারিখ থেকে আলহামদুলিল্লাহ আগামী বিশ তারিখ থেকে শুরু হবে, তাই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা ভর্তি হইতে পারেন।
আগামী বিশ তারিখ থেকে। আচ্ছা। হুম ওকে, তার মানে যারা এখন ভর্তি হবে তারা বিশ তারিখ থেকে ক্লাস শুরু করতে পারবে।
মানে এখন থেকে বুকিং চলতেছে আলহামদুলিল্লাহ, বুকিং হয়ে গেছে, আর বেশি সিট নাই, এখন থেকে বুকিং হইতেছে, বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে।
ওকে, এখন থেকে বুকিং চলতেছে। আচ্ছা, ওকে। আচ্ছা, তো যারা আসলে আমি বলবো যে যারা এই খুব শর্ট টাইমের মধ্যে, মানে আগামী বিশ তারিখের মধ্যেই যারা ভর্তি হবেন তারা বিশ তারিখ থেকে ক্লাস করতে পারবেন, সেরকম মেন্টালিটি নিয়েই সবাই আসবে, তাই তো?
জি অবশ্য।
আচ্ছা, এবং আপনার ভর্তি ফি, কোর্স ফিটা কত সেটা যদি বলতেন।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ সব কথা তো বললাম। ভর্তি ফিট হলে নর্মালি বাবা যেটা ধরা দরকার সেটাই ধরছি ভাই, আমরি না।
হুম হুম আচ্ছা,
যদি বেসিক কেউ শিখে তাহলে মাত্র পনেরো হাজার টাকা বিশ দিনে, যদি অ্যাডভান্স শিখে তাহলে বিশ হাজার টাকা মাত্র বিশ দিনে।
ওকে। আচ্ছা, ওকে ওকে।
আর যদি কেউ বলে না আমি সম্পূর্ণ শিখবো, তাহলে একটা কম্পো প্যাকেজ, কম্পো প্যাকেজে মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে উনি ফুল কোর্সটা নিতে পারবে, একদম থাকা ফ্রি, খাবারের জন্য পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে। ওকে।
পেমেন্ট করার পদ্ধতি হলো প্রথমে দুই হাজার টাকা দিবে বুকিং এর জন্য, এই পঁচিশ হাজার টাকার মধ্যে দুই হাজার দিবে, আর বাকি থাকে তেইশ হাজার।
হ্যাঁ। হুম
এই তেইশ হাজার যদি একবারে নিয়ে আসে একবারে নিয়ে আসতে পারবে, আর না হলে আর একটু সুযোগ আছে, প্রথমে তেরো হাজার টাকা নিয়ে আসবে, আর খাবারের জন্য যে পঁয়ত্রিশশো, তাহলে ষোলো হাজার পাঁচশো, বাকি থাকে দশ হাজার।
আচ্ছা। ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এই দশ হাজার টাকা পাঁচ থেকে দশ সাত দিন মধ্যে দিয়ে দিতে হবে, মানে এক সপ্তাহের মধ্যে পেমেন্ট করতে হবে।
হুম আচ্ছা।
তো এইভাবে করে আমরা তিনটা সিস্টেম রাখছি, জানি সহজে মানুষ পেমেন্ট করতে পারে, ক্লাসটা উপভোগ করে ভালো একজন দক্ষ টেকনিশিয়ান এবং উদ্যুক্ত হয়ে যাইতে পারে, জানি উনি ভালো ক্যারিয়ার গড়াতে পারে।
ওকে ওকে, হতে পারে। হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আমাদের এই বাইকের মতন জানি ইনশাল্লাহ মাসে মাসে যা পারো কামাইতেছে দেই দেন, প্রত্যেকে দেন, সব প্রত্যেকে পাড়ায় যেটা আটকে যায় গ্রুপে দেয়, প্রত্যেক দিন কাজ করতেছে প্রায় সাতশো আঠারো স্টুডেন্ট।
হুম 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 প্রত্যেকে দিচ্ছে, হ্যাঁ। হুম হুম হুম
তা আলহামদুলিল্লাহ আমি মনে করি আল্লাহ আল্লাহ তাআলা আমার দ্বারা একজনের কর্মস্থানে ব্যবহার করে দিছি।
হুম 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 হুম
হ্যাঁ আমি টাকা নিচ্ছি, টাকা নিচে থাকি আছে, কিন্তু উনি তো দিছে একবার, কিন্তু কামানো তো সারা জীবন।
সারা জীবন, হ্যাঁ।
এই জন্য বলবো রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন আসবেন, অনেক ট্রেনিং সেন্টার আছে আশেপাশে, যেটাতে ভালো লাগে সেটাতে ভর্তি হন, কিন্তু আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেন কোথা থেকে করবেন, কীভাবে শিখাবে, অর্থ সবকিছু জানিয়ে শুনা ভালোভাবে রিসার্চ করে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার। তারপরেও আপনার বেকার না থাকেন এবং কাজ শিখাবে যদি বিদেশ যাবেন না, এবং কি বিদেশ থেকে আবার এই আসে কাজ শিখতেছে।
হুম হুম ওকে,
এই জন্য কাজ কর্ম এটা হলো কাজে লাগে।
সেটাই,
আমি কাজটা পারি দেখে তো আমি চারটা দোকান পরিচালনা করতে পারতেছি।
ইয়েস,
এই জন্য আমি একটা কাজ যে শিখতে পারবে সে এটাতে পারদর্শী হয় ভালোভাবে।
আচ্ছা সেটাই, ওকে। তো রুবেল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা দু একজন স্টুডেন্টের সাথে একটু কথা বলি এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু দু একদিন বলতে অনেকের জন্য রিভিউ নেন, সবচেয়ে স্টুডেন্টের কথাটাও গুরুত্বপূর্ণ হয়, কেন আর কেউ মিথ্যা কথা বলবে না আশা করি।
গুরুত্বপূর্ণ, হ্যাঁ হ্যাঁ ওকে। তো অনেক ধন্যবাদ রুবেল ভাইকে এবং দর্শক যারা আপনারা আমাদের সাথে আছেন, এই যে অলরেডি একজন ভাই কিন্তু হাত উঠেছে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা জি ভাইয়া, যদি আপনি বলতেন আপনার নামটা শুরুতে বলেন।
আমার নাম আতিকুর রহমান।
আতিকুর রহমান।
জি, আহ, আমি ঢাকা থেকে।
আসছেন কোথা থেকে, বাসা কোথায়? ঢাকা থেকে, মানে ঢাকাতেই থাকেন, বাসা কি ঢাকাই এখানে?
হ্যাঁ, ঢাকাতে। হ্যাঁ, ঢাকাতে।
আচ্ছা, তার মানে আপনার এখানে থাকা খাওয়া লাগে না, যারা ঢাকার বাইরে থেকে আসে তারা এখানে থাকা খায়।
না, থাকা হ্যাঁ, থাকা ভালো।
আচ্ছা, কবে নাগাদ আপনি এখানে ভর্তি হয়েছেন?
আমি ষোলো তারিখে ভর্তি হয়েছি।
এই মাসের, গত মাসের ষোলো তারিখ, তার মানে কতদিন হচ্ছে?
হ্যাঁ, এই মাস ষোলো তারিখ। অলমোস্ট হিসাব করলে পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ,
কি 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 শিখলেন এখন এই পনেরো দিনে?
আলহামদুলিল্লাহ, আমরা বেসিক থেকে এখন অলমোস্ট অ্যাডভান্সের মধ্যে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেসিক শেখা শেষ।
হ্যাঁ, বেসিক শেষ।
আচ্ছা ওকে, কেমন শেখাচ্ছে তারা?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের যিনি ইনস্ট্রাকশন মানে ইনস্ট্রাক্টর আছেন, মানে সবুজ স্যার, উনি খুব ফ্রেন্ডলি আর খুব কাইন্ড।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ
আপনি যদি একশো বার ওনাকে জিজ্ঞেস করেন উনি আহ, আপনাকে দেখায় দিবে।
বুঝাই দিবে। আচ্ছা
আর আপনি যদি হ্যান্ড স্কেল যদি উইক হয় তাহলে উনি এসে আপনাকে ধরি মানে হাতে ধ- ধরায় তারপর শিখিয়ে দিবে।
ওকে, আপনি এটা শেখার পরে কি করবেন?
আমার বাইরে চলে যাওয়ার প্ল্যান আছে।
দেশের বাইরে, মানে এই কাজের উপরে দেশের বাইরে করবেন, তাই তো?
হ্যাঁ, জি,
চমৎকার। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
আচ্ছা, এরপরে কে কথা বলতে চায়? আমরা একটু জাস্ট দেখি কে আগ্রহী, সে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই কেউ যদি স্বপ্রণোদিত হয়ে হাতটা উঠান তাহলে সবচেয়ে সুবিধা। এই যে একজন ভাই অলরেডি আছেন। আচ্ছা ভাই, আপনার নামটা?
আমার নাম রিফাত, আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা মুরাদনগর।
কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। তার মানে কি এখানে থাকেন, ঢাকাতেই থাকেন?
যেখান থেকে। জি,
আচ্ছা, এই কাজটা শেখার আগে আপনি এখন কি করতেন? আপনার কি কাজ?
আমি পড়াশোনা করতাম, এসএসসি পরীক্ষা দিছি।
এসএসসি পরীক্ষা দিয়েছেন, তার মানে এখন তো গ্যাপ।
জি, জি, গ্যাপের জন্য আসছি আর কি।
আচ্ছা, গ্যাপের জন্য আসছেন, এই গ্যাপে কাজটা শিখে ফেলতেছেন। এরপরে কি ইন্টারমিডিয়েট পড়বেন নাকি পড়বেন না?
এই পড়ার ইচ্ছে নাই, বাইরে যাওয়ার ইচ্ছা আছে।
দেশের বাইরে যাবেন, এই কাজটা শিখে দেশের বাইরে যাবেন। আচ্ছা, এখানে আসার আগে আপনার কি মনে হয়েছিল যে আসলে তারা আবার ঠিক মতো শেখায় কি না?
মানে একটু সন্দেহ লাগছিল যে কিরকম জানি হয় কাজটা। তো আমার আব্বু ইন্টারনেটে ভিডিও দেখছে, ভিডিও দেখার পরে আমার জানাইছে, এরপর আমি আব্বার যে একটু সাপোর্ট দিছে, তো সাপোর্টের কারণে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি এই কাজটা শিখে দেশের বাইরে যাবেন।
জি,
কোন দেশে যাওয়ার প্ল্যান?
এই প্ল্যান আছে দুবাই যাব।
এখনো ঠিক করেন। আচ্ছা, দুবাই, দুবাই যাবেন। আচ্ছা, দুবাই তো আসলে এই কাজের হিউজ সুযোগ আছে।
জি।
ওকে, অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপরে আমরা কার কাছে যাব একটু দেখি। ভাই আপনি কথা বলবেন? আচ্ছা, ওকে, নেন। ভাইয়ের নামটা?
ভাই আমার নাম আসাদ।
হ্যাঁ, আশরাদ।
আসাদ। জি, সিলেটে আসছি।
কোথা থেকে আসছেন? সিলেট। আচ্ছা, সিলেট থেকে আসছেন, এখানে থাকেন নাকি?
জি, এখান থেকে।
আচ্ছা, রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, তারা আসলে ধোকাবাজি করে নাকি সঠিকভাবে শেখায়?
না না দেখো, সঠিকভাবে ছিল
সঠিকভাবে শেখাচ্ছে। আচ্ছা, মানে ভিডিওতে আসছি দেখে কি আপনি বলতেছেন নাকি আসলে অফলাইনেও তাই বলবেন?
না। ভিডিও দেখার পর তো বিশ্বাস হয়েছিল না এত এত চল্লিশ দিনে কিভাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, মানে আপনি যেটা বলতেছেন এটা সঠিক নাকি?
তারপর হ্যাঁ আসার পর দেখি হ্যাঁ এটা এটা সম্ভব। হ্যাঁ অনেক, জি জি হ্যাঁ, এই এতদিন অনেক কিছু শিখছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
তো বিশ তারিখে আসছি, অনেক কিছু শিখছি।
তো এর পরে কি করবেন আপনি শেখার পরে?
এরপরে তো বাইরে যাবার ইচ্ছা আছে।
বাইরে, দেশের বাইরে যাবেন।
জি বাইরে
ওকে, চমৎকার। আহ তো আপনি কতদূর শিখলেন এখান থেকে?
তো অনেক কিছু শিখছি যে হ্যাঁ মাথার তো অনেক কিছু শিখছি।
অনেক কিছু শিখছেন। আচ্ছা, কি কি শিখছেন?
তো চার্জিং ফুট লাগানো, আইসি রিউলিং করা, তো আরো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা আর একজন ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আহ দেখি এখানে আরো একজন ভাই আছেন, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনার একটু ধরেন, হ্যাঁ, আপনার নামটা যদি শুরুতে বলতেন।
আমার নাম কামাল পাশা।
কামাল পাশা।
জি।
আচ্ছা ভাই, আপনার আমি যদি কিছু মনে না করেন, আমি একটু জিজ্ঞেস করতে চাই, আপনার এজটা কত হবে?
হুম। পঁয়তাল্লিশ আপ।
পঁয়তাল্লিশ আপ।
জি
এখানে আমি যাদেরকে দেখলাম আমার মনে হয় না যে এখানে তিরিশের উপরে কারো বয়স আছে এই পাশে। আপনাকেই দেখলাম যে আপনি পঁয়তাল্লিশ আপ, তার মানে প্রায় অর্ধ বয়স হয়ে গেছে আপনার। আমরা যদি বাংলাদেশের একটা গড় আয়ু হিসাব করি।
জি জি জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নড়াইল থেকে আসছি।
নড়াইল থেকে।
জি
বাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। আপনি এখানেই তো থাকেন নাকি ওনাদের এই হোস্টেলে?
জি, আমি এখানে থাকি।
এখানেই থাকেন।
গার্মেন্টসের কোয়ালিটি ম্যানেজার হিসাবে ছিলাম।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, ওখান থেকে চাকরি।
এখন এখন কি মনে হয় যে এই কাজটা শিখে আপনার পরবর্তী ক্যারিয়ারটা আপনি কি এই এই সেক্টরে করবেন?
মূলত আমি দোকান দেওয়ার জন্য এই কাজটা শিখতেছি।
হ্যাঁ,
আমার দোকান আছে ছোট, কিন্তু ওই অ্যাসেসরিজ বিক্রি হয় না যদি মেকারি না করা হয়, টেকনিশিয়ান না হওয়া যায়।
আচ্ছা, এক্স্যাক্টলি, আচ্ছা, ওকে
তো এই জন্য আমি টেকনিশিয়ান হওয়ার জন্য আসছি।
ওকে। তো আপনি কেমন শেখাচ্ছে তারা?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনি কি নড়াই নড়াইলেই কি হচ্ছে আপনি শোরুম, আপনার দোকান আছে এলাকাতে?
না, আমার এলাকায় ইউনিয়ন বেসিসে যা হোক ফরওয়ার্ড আছে, লোকজনের ই আছে।
আচ্ছা, ওকে, বাহ, চমৎকার। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আমি একটা জিনিস আসলে আমাদের দর্শকদেরকে বলতে চাই যে শিক্ষার আসলে কোনো বয়স নাই, যে কোনো বয়সেই যে কোনো কাজ শেখা যায়, সেটার একটা উদাহরণ কিন্তু আমাদের ভাই অলরেডি আমরা যার সাথে কথা বললাম। তো রুবেল ভাই, আমরা শেষ করে দিলাম।
জি, আপনি খেয়াল করছেন ভাই যেটা বলছে, আসলে ওটাই কথা।
হ্যাঁ হ্যাঁ
কেননা হাতের কাজ ব্যতীত আপনি যতই অ্যাক্সেসরিজ রাখেন অধরাও থাকে যাবে।
হুম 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 সেটাই।
কারণ অ্যাক্সেসরিজ আপনি কেন ষাট বছরের মানুষ পারবে বিক্রি করতে, জাস্ট চার্জারের দাম কত ছয়শো টাকা, একশো টাকা বেশি যাবে সাতশো টাকা, অথবা ক্লাসের দাম কত একশো টাকা, দেড়শো টাকা চাবে, চাওয়াটা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
কিন্তু কাজ যে ক্রিটিক্যাল কাজ, ডিসপ্লে ভেঙে গেলে, ব্যাটারি নষ্ট হয়ে গেলে, চার্জিং পোর্ট নষ্ট হয়ে গেলে, এই প্রত্যেকটা কাজের এই কাজ দিয়ে তো আলহামদুলিল্লাহ আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি।
হুম হুম হুম
এই যে কর্ম অনেক ধরনের আছে, কিন্তু কাজ ক্রিটিক্যাল, কাজটার আয়ত্ত আনতে বললে কর্ম অটোই ঠিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ অটোই ঠিক হয়ে যাবে, সেটাই।
এই জন্য যে কোনো কাজ করার জন্য মনোযোগ থাকতে হবে, এবার হোক মোবাইলের হোক যে কোনো জিনিস।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট আপনাদেরকে দাওয়াত দিতেছে, মোবাইল সার্ভিসিং কাজ শিখুন, প্লাস নিজে নিজ জায়গাতে উদ্যোক্তা হন।
সেটাই।
কারণ মোবাইল রিলেটেড কাজটা আলহামদুলিল্লাহ বিগত দিনে আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিতেছে, কেননা এক দোকানে চার পাঁচজন করেও কাজ করে।
হুম হুম
তো এই জন্য আপনি যদি মাসে দেন, ভাই বলছে পরিস্থিতি দিতে চাচ্ছে না, এরকম অনেকে আছে, অনেক বড় বড় মানে ভালো পজিশন থাকা অফিসার অনেকে ছিল, সেনাবাহিনীও ছিল, অনেক পুলিশও ছিল, কাজ শিখছে, ঠিক ব্যবসা দিতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাভ লিড করতেছে।
হুম হ্যাঁ হুম হুম হুম
কেন?
চলতেছে, সেটাই।
এটা শৌখিন কাজ, নিজের কোনো ছুটি নিতে হয় না, বেতনের টেনশন নাই, কোনো কিছু টেনশন নাই, দেশের দুর্যোগ এই সমস্যা ওই সমস্যা না, ব্যবসায়িক সবসময় অলওয়েজ হ্যাপি।
হুম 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 অলওয়েজ,
কেননা ব্যবসা আজকে খারাপ হবো কালকে ভালো হবে, কালকে খারাপ হবে পরশু ভালো হবে, ব্যবসা অলওয়েজ ভালো, যেটা আমরা আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে।
সেটাই, ইয়েস সেটাই। হুম
এই জন্য আলহামদুলিল্লাহ যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, হোক না মোবাইলের হোক যে কোনো জিনিস, উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন, ক্যারিয়ার করুন।
সেটাই।
আমি যে বলবো আমার সার্ভিসিং কাজটা শিখেন না, যদি ভালো লাগে আশেপাশে দেখেন কি অবস্থা চলতেছে, দেশ বিদেশ যাচাই বাছাই করেন, যদি ভালো মনে হয় তাহলে কাজ শিখেন।
হুম হ্যাঁ
কথার কথা চলে আসবেন কিন্তু লাভ হলো না, লাভ আমার হবে আপনার হবে না।
হ্যাঁ হুম আগে আগ্রহ থাকতে হবে, সেটাই
আগ্রহ থাকতে হবে, আগ্রহ না থাকলে কোনো কিছু সম্ভব না।
সেটাই।
কেননা মনে করেন এটা একটা কাজ শিখলেন, আপনার ক্যারিয়ারে ইনশাল্লাহ এটা ডেভেলপ হবে।
হুম
এই জন্য কথা বাড়াবো না।
ওকে, আজকে আমরা শেষ করে দিব। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চলে আসবেন রুবেল টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে।